মানুষ হই না আমরা মানুষের মানুষ আছে। আমরা কি এটা কি গন্ডারের শরীর নাকি এটা মানুষের শরীর নাকি? আমি মনে করছি মুখ্যমন্ত্রী মানিক সাহারে আমার বাড়ির বিড়ি দেয় না, পুলিশ সিকিউরিটি দিয়ে তাই একটি রাত্র রাখুক, তাই যে কোনোভাবে আমি পাহারা দিয়ে রাখুম, তাই না একটি রাত্র এসে আমার বাড়িতে আয়া বসবাস করে দেও যে তাই না চামড়ায় সহ্য হয়নি। আর আমরা এইভাবে কি আমরা চামড়াটা কি গন্ডারের চামড়া নি? আমরা এইভাবে সহ্য করতে পারিনি। আমরা এইভাবে করে এমন তো কারেন্ট ছাড়া, জল ছাড়া, রাস্তা ছাড়া, বাইরেতে মেলে আমরা রাস্তা পাই না, ঘাট পাই না, উতলা ফেক কাদা। এটা কি মিউনিসিপ্যালিটি রুট না? এইভাবে কি তারা কি পার্টিরা মোটা মোটা টাকা পায়া পায়া তারার পেট ভরে, তারা বিল্ডিং তুললে সেট চালাইতেছে, আর আমরা কিচ্ছু করে না, আমরা গরিবের লাগিয়া কই তাইলে তারা আমরা কাছে এইভাবে মিনতি করে। আমরা কই দেখেন আপনারা প্রত্যেকটা কিস্তি কিস্তি কইতাছেন যে আপনারা কারেন্ট দিবেন, রাস্তা ঠিক করে দিবেন, আপনারা কোনোটাই দেন না। বুটটা আইলে আপনারা আমরা কাছে হাত জোর করেন যে বোন কারেন্ট আইব, জল আইব, এই আর কয়টা দিন সবুর করো। এরপরে তো বুটটা জায়গা তারা সব শেষ, সবকিছু মানে তারা পার্টির পার্টিত নিয়ে গা, পার্টিত নিয়ে এসে আর আমরা অসহায় মানুষকে এইভাবে অসহায়ত আছি, আমরা দিকে তারা ফিরে আসেন। আমরা বাবু আমরা অনেক সময় একটা অনুষ্ঠান করতে পারি না, আমরা বাড়ির মধ্যে একটা গান কীর্তন দিতে পারি না, কারেন্ট নাই, জল নাই, মানুষ আইতেছে না, রাস্তাঘাট ঠিক নাই।
তো আগামীতে তো আবার ভোট আইতেছে।
হ্যাঁ, এই তো এইভাবে মিনতি করবো, আমরা কারেন্ট দিব, জল দিব, ঘাট দিব, রাস্তা দিব, এই এইভাবে এইভাবে তারা কইয়া যাইতাছে।
হ্যাঁ, সব দিব। মন খুশি রাখে আর কি, মন খুশি রাখে আমরা রে।
আমরা মন মন মানে সান্ত্বনা দিয়া যাইতেছে গা। আচ্ছা কত বছর বাবা আমি এনে পুরানা লোকাল মায়া কইলাম, আমার বাবার সম্পত্তি ভাই আমার লুঙার জায়গা দিছে, আমি লুঙা চাইছি। আরে আমার যেন দিতেছ কেন, কারেন্ট নাই, জল নাই, আয়া পড়বো ভিলার আয়া পড়বো, আমার ভাই পার্টির নেতা হই, এই অবস্থা বাবু।